আজকে আমরা ফাদার্স হেল্পের সেকেন্ড ইউনিটের যে কোশ্চেনগুলো রয়েছে তার অ্যান্সারগুলো সলভ করব। Choose the correct alternative. Choose মানে পছন্দ করো, the correct মানে সঠিক, অল্টারনেটিভ মানে বিকল্পগুলি, এই চারটেকে বিকল্প বলা হয়। টু কমপ্লিট সম্পূর্ণ করতে, the following sentence নিচের বাক্যগুলো সম্পূর্ণ করতে হবে চারটে বিকল্পের মধ্যে সঠিক অ্যান্সার দিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে ফাদার ডিসাইডেড, বাবা মনস্থির করলেন, টু সেন্ড পাঠাতে, the headmaster, হেডমাস্টারকে পাঠাতে মনস্থির করলো। কী দিয়েছিল হেডমাস্টারকে? উত্তর হচ্ছে লেটার, চিঠি দিয়েছিল। এটার উত্তর কোথায় থেকে নিলাম? উত্তর এখানে লেখা রয়েছে to send a letter with Swami to the headmaster. দুই নম্বর প্রশ্নটি হলো হোয়াইল মানে যখন, গোয়িং টু স্কুল যখন স্কুলে যাচ্ছিল, স্বামী ওয়াজ, স্বামী তখন বদার্ড বিরক্ত বোধ করলেন, বাই কি দিয়ে বিরক্ত বোধ করলেন? অর্থাৎ স্বামী যখন স্কুল যাচ্ছিল তাকে কোন জিনিসটা বিরক্ত বোধ করাচ্ছিল বা বাধা দিচ্ছিল? উত্তর হচ্ছে কনসেন্স, তার বিবেক। এটা কোথা থেকে পেলাম? এইখানে লেখা রয়েছে his conscience bothered হিম, তাহলে his conscience, এটা হচ্ছে অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন হলো the colour মানে রং অফ স্যামুয়েলস কোট, স্যামুয়েলের কোটের রংটা ছিল কেমন? উত্তর হবে ইয়েলো, হলুদ। এটার অ্যান্সার পাওয়া গেছে এইখানে ইয়েলো কোট লেখা রয়েছে। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নম্বর, কমপ্লিট মানে সম্পূর্ণ করো, the following sentences নিচের বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে, উইথ মানে দিয়ে, ইনফরমেশান তথ্য দিয়ে, ফ্রম থেকে the text, text থেকে তথ্য দিয়ে এই বাক্যগুলোকে ফিল আপ করতে হবে। ফাদার্স বিহেভিয়ার বাবার ব্যবহার, টুক অ্যান নিয়েছিল একটি, কি নিয়েছিল? উত্তর রয়েছে এইখানে টুক অ্যান আনএক্সপেক্টেড টার্ন, অপ্রত্যাশিত মোড় নিয়েছিল। বি নম্বর হচ্ছে স্বামী ওয়েন্ট, স্বামী গিয়েছিল, টু স্কুল, স্কুলে গিয়েছিল, ফিলিং ভাবতে ভাবতে গিয়েছিল বা অনুভব করতে করতে গিয়েছিল। স্বামী স্কুলে কি ভাবতে ভাবতে গিয়েছিল? অ্যান্সারটি হবে, উত্তরটি রয়েছে এইখানে feeling that he was the worst boy on earth, এইটুকু লিখতে হবে। নেক্সট সি নম্বর হচ্ছে স্বামী স্টপড, স্বামী থেমে গেল, অন the road side রাস্তার ধারে থেমে গেল, টু কি করার জন্য থামলো? এটার অ্যান্সার রয়েছে এইখানে Swami stop on the road side to make up his mind about Samuel, Samuel sir সম্পর্কে মনস্থির করার জন্য। ছয় নম্বর প্রশ্ন, অ্যান্সার মানে উত্তর দাও, the following question নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এ নম্বর রয়েছে হোয়ার মানে কোথায়, did father বাবা কোথায়, পুট মানে রেখেছিলেন, the letter চিঠিখানাকে। অ্যান্সার রয়েছে এইখানে রয়েছে he put it, তিনি চিঠিখানা রেখেছিলেন, ইন অ্যান এনভেলপ, খামের মধ্যে, অ্যান্ড সিল ইট, তারপর তিনি সিল মেরে দেন এটাকে। বি নম্বর প্রশ্ন, What did Swami Swami fail মানে ব্যর্থ হয়েছিল, টু ডিসাইড মনস্থির করতে, অ্যাবাউট স্যামুয়েল, স্যামুয়েল স্যার সম্পর্কে স্বামী কি সিদ্ধান্ত করতে ব্যর্থ হয়েছিল? এটার অ্যান্সার রয়েছে, এটার অ্যান্সার এইখানে রয়েছে, He wasn't at all sure, সে নিশ্চিত ছিল না, ইফ যে কিনা his description তার বর্ণনা of Samuel had been accurate, Samuel সম্পর্কে চিঠিতে যে বর্ণনাটা দেওয়া রয়েছে সেটা আসলে সঠিক কিনা, এই লাইনটা টুকে দিতে হবে সেখানে। নেক্সট প্রশ্ন, হাউ মানে কেমন, did Samuel, Samuel কেমন, লুক মানে দেখতে ছিল, অর্থাৎ স্যামুয়েলের চেহারাটা কেমন ছিল? অ্যান্সারটি রয়েছে এইখানে, স্যামুয়েলস ডার্ক ফেস, স্যামুয়েলের মুখটা ছিল কালো, his thin মুস্টাস, গোপ ছিল পাতলা, আনশেভেন চিক, খোঁচা খোঁচা দাড়ি, অ্যান্ড ইয়েলো কোট, এবং সে সবসময় পরে থাকতো হলুদ রঙের কোট। আজ এই পর্যন্ত।